ইলিশ মাছটা করার আগে মিক্সিতে সর্ষে দিয়ে 2 চামচ সর্ষে দিয়েছি, দিয়ে তাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প একটুখানি একটু সর্ষের তেল দেব। এই এক চিমটি মতন, অল্প এক চিমটি নুন দেব। আর বেশ অনেকগুলো লঙ্কা দিয়ে দিলাম, ছোট ছোট লঙ্কা, বেশ 5-6খানা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা একটুখানি জল দেব, এক ছিটে একটুখানি জল দিয়ে সর্ষেটাকে বাটবো। ইলিশ মাছটা ভাজার আগে কড়াইতে 1 চামচ 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ইলিশ মাছ ভাজবো। তেলটা গরম হতে গ্যাসটা সিম করে মাছগুলো দেব। বেশি কিন্তু ভাজবো না, একটু এপিট ওপিট করে মাছগুলো তুলে নেব। একটু কাঁচা কাঁচা রাখার জন্য একটু অল্প এপিট ওপিট করে তুলে নেবো, কিন্তু কাঁচা না, একদম কাঁচা করছি না। কাঁচা করতে পারলে আরও ভালো হয়, কিন্তু অনেকে কাঁচা পছন্দ করে না, তাই জন্য একটু জাস্ট তেলে দিয়ে তুলে নেওয়া। এক সেকেন্ড, এক মিনিটের মধ্যেই এপিট ওপিট করে মাছগুলো তুলে নিলাম। আমি কিন্তু নিজেই নিজের ভিডিও করি, তাই জন্য নিজে হাতে করছি তো একটু মাঝে মাঝে কেঁপে যাচ্ছে, সেই জন্য হয়তো খুব ভালো এ ক্লাস হচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি আপনাদের বা তোমাদের সবাইকে আমার রান্নাটা শেখাতে। সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল বানাতে প্রথমে 1 চামচ, তারপরে অল্প হাফ চামচ আর একটু তেল দিচ্ছি, বেশি দিচ্ছি না, কারণ আমি পরে ঝোলে সর্ষের তেল দেবো, কাঁচা তেল, সেই জন্য এখন বেশি তেল দিচ্ছি না, এইটুকুনি তেলে হয়ে যাবে। একদিনের মাছ রান্না করবো তো বেশি তেল না দেওয়াই ভালো।
তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কিছুটা, অল্প কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম। কাঁচা লঙ্কা দিলাম, একটু নাড়িয়ে নিলাম। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে 1 চামচ হলুদ দিলাম, ছোটো চামচের 1 চামচ, আর 1 চামচ শুকনো লঙ্কা দিলাম। হাফ চামচ নুন দিলাম। নুন বেশি হয়ে গেলে নুন কাটা হয়ে যাবে। আর সর্ষের ঝোলে একটুখানি অল্প একটু চিনি দিতে হয়, অল্প একটু চিনি দিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষাবো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে বাটাটা যে করে রেখেছিলাম মিক্সিতে, সেইটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এবার অল্প একটু নাড়াবো। সর্ষেটা নাড়িয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে এবার জল ঢেলে দিচ্ছি। পাতলা ঝোল করবো তো, একটু বেশি করে জল দিলাম। এবার ঝোলটা ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে তারপর মাছগুলো দেব। ঝোলটা ঢাকা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মাছগুলো দেবো আর কাঁচা সর্ষের তেল দেবো। ঝোলটা বেশ টকবক টকবক করে ফুটে গেছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
এবার একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, অল্প একটু, এতে ভালো হয় রান্না, সর্ষের তেলের গন্ধটা ভালো হয়। এবার সিম করে এটা আস্তে আস্তে ফুটুক কিছুক্ষণ, 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ সুন্দর হয়ে গেছে সর্ষে বাটার পাতলা ঝোল। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে আমার পাতলা ঝোল। সর্ষে দিয়ে ইলিশের ঝোলটা এবার বাটিতে নামিয়ে রাখছি। এরকম পাতলা করে ঝোল করলে যাদের সর্ষেতে গণ্ডগোল হয়, মানে হজমের গণ্ডগোল হয়, তারাও খেতে পারবে। খুব হালকাই হয়, খেতেও খুব ভালো লাগে। আমরা তো সর্ষে বাটা খুবই ভালোবাসি, মানে হজমের কিছু প্রবলেম যদিও বা হয় তাও খাই, ভালো লাগে, মানে খুব কষ্ট না হলে খেয়ে নিই।
এই ঘাস কাটা।
ঝোলটা ঢেলে দেবো মাছের মধ্যে। হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খুবই সুস্বাদু এবং হজমেরও কোনো প্রবলেম হয় না। করে খেয়ে দেখবেন ভালো লাগবে।